এটা হচ্ছে yellowfin tuna. এটাকে yellowfin tuna কেন বলা হয় সেটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে ইয়েলো কালার। আসসালামু আলাইকুম, হাই গাইস, সবার কি অবস্থা? সবার জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের দেখাবো আজকে yellowfin tuna. আমরা আজকে তিনটা বড় yellowfin tuna পেয়েছি, আর ছোট পেয়েছি কিছু, ছোট পেয়েছি বেশি, বড় পেয়েছি তিনটা। এগুলো একটা হবে পাঁচচল্লিশ পঞ্চাশ কিলো
বাইরে
এমন। আর আপনাদের আরও মাছ আছে আমাদের। এই মাছটা কি ভাই?
রূপচান্দা মাছ।
হ্যাঁ, উপরে উঠান, মাছ উপরে উঠান। এটা কি রূপচাঁদা? যাই আপনি আপনি হাতের আপনি করেন। এই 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 এইভাবে রাখেন। এই হুম, এই সাঁতার কাটে মাছে।
আমাদের সাঁতার কাটতেছে।
হ্যাঁ সুন্দর। এটা রূপচাঁদা, এটা রূপচাঁদা নয়, এটা অন্য অন্য কি নাম?
হ্যাঁ,
আরেকটা মাছ দেখলাম না ওখানে, কি ওটা হাতে নেন তো, এটা হাতে নেন, উপরে উঠান। এটা কি, এটা কি মাছ?
এটাই আমি গোমরা
বাংলাদেশে কি বলে? গোংরা মাছ। এটা হচ্ছে বাংলাদেশের গোংরা মাছ।
থালা
হ্যাঁ, কই আর আর একটা নেন।
বালতি দাও।
অমনে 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 এইভাবে। এটার নাম হচ্ছে এই দেশে সালা, বাংলাদেশে আপনার রূপচাঁদা বললে চলে। এটা এটা রূপচাঁদা মাছ। হ্যাঁ, এই মাছটা হচ্ছে নাম মতো। দেখেন কি সুন্দর এটা, এটার কালার খুবই সুন্দর। হাতে রাখেন, সুন্দর রাখেন।
ভাই আরো উঠান, আরো উঠান ভাই।
হ্যাঁ নেন।
ভাই জানলাম আরো
এই হলো আকবর ভাই, রাসেল ভাই।
অ্যাম্বুলেন্স আমিন ভাই, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
হ্যাঁ, পানি মারে দেন, পানি মারেন। এটা হচ্ছে, এটা হচ্ছে আম পুলস। হ্যাঁ হ্যাঁ, মাছগুলো পরিষ্কার করা হচ্ছে এখন। এগুলো ইয়েতে চলে যাবে এখন কোল্ড স্টোরে। এটা এটা কোল্ড স্টোরে যাবে, নিচে নিচে। হ্যাঁ, এটা কোল্ড স্টোরে যাবে, এই কারণে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে একটু ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে এটা, এটা হচ্ছে yellowfin tuna. এটাকে yellowfin tuna কেন বলা হয় সেটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে ইয়েলো কালার এখানে, হ্যাঁ, এই যে এই এই কারণে এটা হচ্ছে yellowfin fin tuna.
আমরা দিবেন আগে
তারপর
ভিডিওতে কেন দেওয়া যায় আর কাকার যাও উঠে যাও।
আরেকটা হচ্ছে blue fin tuna. হ্যাঁ ঠিক আছে, নেন। এটা এ শক্ত করে ধরিয়েন,
ভাই একটু সাবাই করে দিন,
দেন দেন, সুন্দর করে ধন।
একটু সাবাই করে দিতেছি।
একটু সাফাই করে দেন ভালো করে। এগুলো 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 এক একটা মাছ ষাট সত্তর কিলো করে আছে বর্তমানে। এগুলো অনেক দামি মাছ। হ্যাঁ মামুন ভাই ধরেন।
এই আল্লাহ রে, এই আল্লাহ রে, এই আল্লাহ রে, এই আল্লাহ রে।